দেখতে দেখতে প্রায় সাতচল্লিশ বছর পার করে ফেললো ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু। ভয়েজার ওয়ানকে দেখতে পাচ্ছেন, ভয়েজার ওয়ান কিন্তু আমাদের সৌরজগৎ থেকে আরও দূরে দূরে চলে যাচ্ছে। যদিও ভয়েজার ওয়ান দূরে আছে, ভয়েজার টু কিন্তু কাছে আছে আমাদের সৌরজগতের। আবার অবাক করা ব্যাপার, ভয়েজার ওয়ানকে লঞ্চ করা হয়েছিল পাঁচই সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর সালে, তার পনেরো দিন আগে ভয়েজার টু লঞ্চ হয়েছিল। তাহলে ভয়েজার টু কেন পিছিয়ে পড়লো? আসলে ভয়েজার টু অনেকগুলো গ্রহকে ফ্লাই বাই করেছিল, তার মধ্যে বৃহস্পতি, শনি, নেপচুন। যাই হোক, আজকে আমরা লাইভ ট্র্যাকিং করে দেখাবো যে ভয়েজার ওয়ান এই মুহূর্তে কোথায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই হচ্ছে আমাদের সৌরজগৎ, সেখানে সূর্য রয়েছে, রয়েছে তার পনেরো কোটি কিলোমিটার দূরে আমাদের এই পৃথিবী, আমাদের সবার প্রিয়। আর ইন্টারস্টেলার Space এ রয়েছে এই ভয়েজার ওয়ান। ভয়েজার ওয়ানের মধ্যে মোটামুটি তেরোখানার মতো ইনস্ট্রুমেন্ট ছিল, সেগুলো কিন্তু অফ হতে হতে আর মাত্র দুটো ইকুইপমেন্ট অন রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম, সেটা নষ্ট হয়ে গেলে তো আর যোগাযোগই বন্ধ হয়ে যাবে, জানতেও পারবো না। তবে হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, নাসার তরফ থেকে জানিয়েছে দু হাজার পঁচিশ সালে এই যে ভয়েজার ওয়ানের সঙ্গে আমাদের কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তবে কপাল ভালো থাকলে হয়তো আর একটু টানবে, মাঝে মধ্যে তো গণ্ডগোল হচ্ছেই। ভয়েজার ওয়ান এই মুহূর্তে দেখুন জুলাই মাসের আট তারিখ এবং বাজে রাত্রি নটা পনেরো, যে সময় ভিডিওটা আমি তৈরি করছি। ইন্টারস্টেলার Space কাকে বলে? অনেকে ভাবতে পারেন দুটো গ্যালাক্সির মধ্যবর্তী স্থান, না, দুটো সৌরজগতের মধ্যবর্তী স্থান। দেখুন আমাদের এই যে সূর্য, আর সূর্যকে কেন্দ্র করে আগে নখানা গ্রহ ছিল, এখন তো আটটা গ্রহ, যার মধ্যে বুধ, শুক্র, আমাদের পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। প্লুটো আপাতত তার গ্রহত্ব হারিয়েছে। যাই হোক, সে রয়েছে আমাদের সৌরজগতেই রয়েছে, বামন গ্রহ হিসাবে রয়েছে। এই আমাদের সৌরজগতে কি একমাত্র? তা তো নয়। আমাদের যে গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, তার মধ্যে এরকম অসংখ্য সৌরজগৎ রয়েছে। আর আমাদের সৌরজগতের নিকটস্থ যে আরও একটি সৌরজগৎ, সবথেকে কাছের সৌরজগৎ, সেটা হচ্ছে আলফা সেন্টাউরি। আমাদের যেরকম সূর্যকে কেন্দ্র করে আমাদের গ্রহগুলো ঘুরছে, সেখানে আবার প্রক্সিমা সেন্টাউরি বলে একটি নক্ষত্র রয়েছে, তাকে কেন্দ্র করে সেখানকার গ্রহগুলো ঘুরছে। এই যে দুটো সৌরজগতের মধ্যবর্তী স্থান, সেইখান দিয়ে কিন্তু একেবারে নিকষ কালো অন্ধকারের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। এবার অনেকে বলতে পারবেন যে কিভাবে এটি চার্জ হচ্ছে, সূর্যের আলো তো পৌঁছাচ্ছে না। বলে রাখি, যেটুকু চার্জ আছে তাতে এখনও বছর দেড়েক চলবে, বা সূর্যের সামান্য যেটুকু আলো সেখানে পৌঁছাচ্ছে সেই আলো থেকে সে চার্জ হচ্ছে খুব সামান্য।
এছাড়া অন্য সৌরজগতের কাছাকাছি গেলে এর ব্যাটারিগুলো চার্জ হতে পারে ওই যে সৌরজগৎ আছে তার নক্ষত্রর আলো থেকে, তবে আমরা জানতে পারবো না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। কোথায় রয়েছে, কত দূরে পৌঁছেছে, কোথায় রয়েছে তো বললাম, আমাদের সৌরজগতের বাইরে গিয়ে ইন্টারস্টেলার Space এ সে এখনও ছুটে চলেছে। গতিবেগ কত মাইল হিসাবে যদি দেখি তাহলে সাঁইত্রিশ হাজার আটশো ছিয়াত্তর মাইল প্রতি ঘন্টা গতিবেগে এ কিন্তু এগিয়ে চলেছে। আমি একে কিলোমিটারে বলি, আমাদের বুঝতে সুবিধা হয়। ষাট হাজার নশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এ এগিয়ে চলেছে, যেখানে আমাদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশন যে ঘোরে না, সাতাশ হাজার কিলোমিটার গতিবেগে ঘোরে লো আর্থ অরবিটে, আর এর গতিবেগ sixty point nine five six. আমরা যখন চাঁদের উদ্দেশ্যে বা মঙ্গল গ্রহের উদ্দেশ্যে কোনো মহাকাশযানকে ছাড়ি, সেটা মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার কিলোমিটার গতিবেগে যায়, আর সেই গতিবেগেই একে ঠেলা হয়েছিল। তারপর যত বাঁধন কাটতে কাটতে গেছে তত কিন্তু ওর গতিবেগ বাড়তে বাড়তে গেছে, এবং শেষ অবধি তাকে যে লাস্ট ঠেলা দেওয়া হয়েছিল সেই গতিবেগেই সে কিন্তু এগিয়ে চলেছে। যেহেতু সেখানে কোনো বাধাপ্রাপ্ত হচ্ছে না, তার জন্য সে এই গতিতেই এগিয়ে যেতে থাকবে, যদি না কোনো গ্রহ অন্য জগতের কিছু মহাজাগতিক বস্তুর সঙ্গে ধাক্কা না লাগে। আমরা হয়তো জানতেও পারবো না ধাক্কা লাগলে, আবার ধাক্কা লাগলেও জানতে পারবো না। কত কিলোমিটার দূরে রয়েছে জানাই, চব্বিশ দশমিক তেতাল্লিশ বিলিয়ন কিলোমিটার। তার মানে জানেন আমাদের সঙ্গে পৃথিবীর দূরত্ব হচ্ছে, মাফ করবেন, আমাদের পৃথিবীর সঙ্গে সূর্যের দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার, যাকে বলা হয় ওয়ান এ ইউ, মানে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আর এটি এই মুহূর্তে রয়েছে দু হাজার চারশো তেতাল্লিশ কোটি কিলোমিটার দূরে। মানুষের তৈরি কোনো মহাকাশযান যা কিনা এত দূর যেতে পেরেছে, আর এত পুরানো একটি মহাকাশযান যার মধ্যে যে কম্পিউটারটি, সেটি যখন পাঠানো হয়েছিল সেটি গিগাবাইট তো ভুলে যান, কেবি কিলোবাইটে এই কম্পিউটারটা চলতো। সে কম্পিউটার এখন আর খুব একটা চলে না, বা সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ট্রান্সমিশনটা চলছে। খুব ধুকধুক করছে ব্যাটারি, দু হাজার পঁচিশে যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে যাবে। তো এই গেল ভয়েজার ওয়ান লাইভ ট্র্যাকিং এই মুহূর্তে কোথায় আছে আপনাদের দেখালাম। এবার দেখাই Voyager 2 কত দূরে আছে। এই দুটো মহাকাশযানকে বলা হয় টুইন স্পেসক্রাফট। তো দেখতে তাই দুটো মহাকাশযানই একই। এ কিন্তু পনেরো দিন আগে লঞ্চ হয়েছিল, দেখুন বিশে আগস্ট উনিশশো সাতাত্তর সালে, এরও সাতচল্লিশ বছর পার করে গেছে, সাতচল্লিশ বছর পূর্ণ করে গেছে। এও এও কিন্তু ইন্টারস্টেলার Space এর মধ্যে দিয়ে যাচ্ছে, তবে এর দূরত্ব ভয়েজার ওয়ানের থেকে খানিকটা কম। এও কিন্তু প্রক্সিমা সেন্টাউরির দিকে যাচ্ছে, তবে একটি যাচ্ছে একটু আমাদের নেপচুনের দিক থেকে Voyager ১, আর হেলবপ সেই দিক থেকে যাচ্ছে, হ্যালিস ধূমকেতু যেদিক থেকে রয়েছে সেই দিক থেকে কিন্তু বেরোচ্ছে এই ভয়েজার টু। ভয়েজার টু পিছিয়ে আছে, বললামই তো যে অনেকগুলো গ্রহকে ফ্লাই বাই করতে করতে অবশেষে তাকে গতিবেগ দেওয়া হয়, এবং সেও যে গতিবেগ নিয়ে চলেছে সেটা ভয়েজার ওয়ানের থেকে কম। তাকে লাস্ট যে ঠেলাটা দেওয়া হয়েছিল সেই ঠেলার জোর ছিল পঞ্চান্ন হাজার সাতচল্লিশ কিলোমিটার। তো পঞ্চান্ন হাজার সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ভয়েজার টু কিন্তু এগিয়ে চলেছে। এই মুহূর্তে ভয়েজার টু এর সঙ্গে যোগাযোগ ভালো আছে, আর এর মধ্যে তিনখানা মেশিন অন আছে, ক্যামেরা অফ, ক্যামেরা অফ হয়ে গেছে। তবে তিনটে মেশিনের মধ্যে একটা হচ্ছে ট্রান্সমিটার, একটা হচ্ছে সেখানকার যে ওয়েদার তাপমাত্রা সেটিকে পাঠাতে পারছে, আর কম্পিউটারটা এখনও পর্যন্ত অন আছে, যার দ্বারা সে কিছু কাজ করতে পারছে, আবহাওয়াজনিত কাজ করতে পারছে। এছাড়া তার খুব কাছাকাছি অন্য কোনো গ্রহ বা কোনো ধূমকেতু আছে কিনা সেটুকু সিগন্যাল পাঠাতে পারছে। ভয়েজার টুও কিন্তু শেষ হয়ে যাবে যোগাযোগ, তবে ভয়েজার ওয়ানের পরে। একে মনে করা হচ্ছে দু হাজার সাতাশ আঠাশ সাল অবধি হয়তো এর সঙ্গে যোগাযোগ রাখা যাবে। এই ভয়েজার টু এর সঙ্গেও কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, তবে তার জন্য আরও বড় অ্যান্টেনা লাগিয়ে তাকে আবার যোগাযোগে আনা হয়। এখন আছে, এখন যোগাযোগ আছে, ঠিকঠাক আছে। আর মাঝে মধ্যে আবার সে অ্যান্টেনা তার সঙ্গে অ্যালাইন করে ভয়েজার টু এর সঙ্গে আর ওয়ানের সঙ্গে যোগাযোগ করতে হয়, তার কারণ আমাদের থেকে দূরে আরও দূরে চলে যাচ্ছে। এর গতিবেগ তো জানলাম পঞ্চান্ন হাজার সাতচল্লিশ কিলোমিটার। কত দূরে আছে এ? এ আছে হচ্ছে দু হাজার আটত্রিশ কোটি কিলোমিটার দূরে। ভয়েজার ওয়ান দু হাজার চারশো মানে চব্বিশশো তেতাল্লিশ কোটি দূরে, আর এ আছে দু হাজার আটত্রিশ কোটি কিলোমিটার দূরে। এই হচ্ছে ব্যাপার, যোগাযোগ রয়েছে সেটুকুই জানালাম। তো ভয়েজার ওয়ান এবং ভয়েজার টুকে লাইভ ট্র্যাকিং করে আপনাদের দেখালাম। তো সবশেষে একটু জেমস ওয়েব Space টেলিস্কোপের কি খবর সেটাও একবার আমরা দেখে নিই। তো নাসার জেমস ওয়েব Space টেলিস্কোপ সূর্যের দিকে পিছন ফিরে কিন্তু ক্রমাগত ঘুরে চলেছে, মহাকাশকে পর্যবেক্ষণ করছে। একে পাঠানো হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার একুশে। তারপরে উল্কার সঙ্গে ধাক্কা লেগে এর একটি অ্যান্টেনাও, মাফ করবেন, অ্যান্টেনার মধ্যে থাকা একটি আয়নাও ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরে আবার তাকে রিপেয়ার করা হয়। এখন কিন্তু সে কাজ করে যাচ্ছে এবং এর স্বাস্থ্য যোগাযোগ একদম ঠিকঠাক। তার কারণ এ তো খুব বেশি দূরে নেই, মাত্র পনেরো লক্ষ কিলোমিটার দূরে ল্যাগ্রাঞ্জ টু যে কক্ষপথ হ্যালো অরবিট সেখানে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি আপডেট মহাকাশ গবেষণামূলক। ভয়েজার ওয়ান ভয়েজার টুকে দেখালাম, আর তার সঙ্গে একটু বোনাস পাওনা হিসেবে জেমস ওয়েব Space টেলিস্কোপকেও ট্র্যাক করে দেখালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।